মেয়ে সন্তানকে কখনোই মানিয়ে নেওয়া শেখাবেন না একবার মানিয়ে নেওয়া শিখে গেলে তার সব ক্ষেত্রেই মানিয়ে নিতে নিতেই জীবন শেষ হয়ে যাবে শখের পছন্দের কিছুই শেয়ার পাবে না মেয়ে সন্তানকে কখনো কোনো কিছু চাইলে না শব্দটা বলবেন না হতে পারে বিয়ের পর তার সারা জীবন না শুনেই কাটাতে হবে মেয়ে সন্তানকে কখনোই খাবার যা চাই তা খেতে নিষেধ করবেন না হতে পারে বিয়ের পর তার স্বামী তার পছন্দের খাবার সব সময় খাওয়াতে পারবে না মেয়ে সন্তানকে কখনোই অবহেলা করবেন না হতে পারে বিয়ের পর সে অবহেলা ছাড়া আর কিছুই পাবে না মেয়ে সন্তানকে কখনো অপেক্ষা করাবেন না একটা সময় পর তার অপেক্ষা করতে হবে অনেক বেশি মেয়ে সন্তানকে কখনো নিজের থেকে গরিব কারোর কাছে বিয়ে দেবেন না তারা আপনার মেয়ের কষ্ট বুঝবে না তাদের কাছে যে জীবন স্বাভাবিক আপনার মেয়ের কাছে সেটাই হবে অনেক কঠিন মেয়ে সন্তানকে দুনিয়ার সব সুখ দেওয়ার চেষ্টা করবেন বিশ্বাস করুন আপনার মতো করে অন্য পুরুষ তাকে ততটা মাথায় তুলে নাও রাখতে পারে হয়তোবা সব কিছুর খেয়াল সবসময় রাখবে না সব মেয়েদের কপালে সবসময় ভালো স্বামী জোটে না তাই যতদিন আপনার কাছে থাকে ততদিন আপনি তাকে সব কিছু দিয়ে পরিপূর্ণ করে রাখার চেষ্টা করবেন সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা